তো বন্ধুরা, যাদের পেট্রোল পাম্পে কাজ করার স্বপ্ন থাকে তাদের স্বপ্ন পূরণ করার জন্য আমি নিয়ে চলে এসেছি সৌদি আরবের ভিতরে সুন্দর একটা কাজের সুযোগ। সুন্দর কাজ বলতে এটা পেট্রোল পাম্পের কাজ, মানে সুন্দর একটা কোম্পানিতে কাজের সুযোগ। তো এই কাজটা কোন কোম্পানিতে, কত ঘন্টা ডিউটি, কত রিয়াল স্যালারি, সব বিষয় সব কিছু জানতে হলে তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে এই কাজের সুযোগটাও পেয়ে যাবে এবং কাজের ডিটেলসটা ভালোভাবে জানতে পারবে। তো চলো বন্ধুরা, আর না বকে বেশি ভাট, আজকের কাজের ভিডিও শুরু করা যাক। তো চলো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page M M J ইনফোতে। তো বন্ধুরা, আজকের কাজটা কোথায় সেটা তোমরা ভালো করেই প্রথমেই জেনে গেছি। কাজটা হচ্ছে বন্ধুরা সৌদি আরবের ভিতরে পেট্রোল পাম্পের কাজ। সবার আগে আমরা জেনে নিই এই কাজে যে এই কাজে আসবো, এই কাজের কোম্পানিটার নাম কি। তো কোম্পানিটার নাম একটু আমরা পরে জানবো সেটা ডিটেলসে, তার আগে আমরা জেনে নিই এই কাজের ডিউটি কত ঘন্টা। বন্ধুরা, এই কাজের ডিউটি হচ্ছে মাত্র দশ ঘন্টা, সাথে দু ঘন্টা মাস্ট ওভার টাইম, মানে তোমাকে ওভার টাইম করতেই হবে। আরও আছে সাথে এক ঘন্টা ব্রেক টাইম, ঠিক আছে? মানে টোটাল বারো ঘন্টা তোমাকে কাজ করতে হবে। তার জন্য মানে দশ ঘন্টা যে কোম্পানির ডিউটি টাইম থাকবে সেই দশ ঘন্টার জন্য স্যালারি দেওয়া হবে হাজার রিয়াল, এবং যে দু ঘন্টা বাড়তি ওভার টাইম করবে সবটা মিলিয়ে টোটালে বারোশো উনসত্তর রিয়াল স্যালারি হবে এবং সাথে এক ঘন্টা ব্রেক টাইম ফ্রি, ঠিক আছে? তো টোটালে আমাদের বারো ঘন্টা কাজ করতে হবে, তার জন্য স্যালারি দেওয়া হবে বারোশো উনসত্তর রিয়াল এবং এক ঘন্টা ব্রেক টাইম, ঠিক আছে? তো পরিষ্কার হয়ে গেলাম এখানে ডিউটি বারো ঘন্টা, স্যালারি বারোশো উনসত্তর রিয়াল। এবার আসি আমরা আর কি কি দেবে কোম্পানি আমাদেরকে। কোম্পানি আমাদের দেবে দু বছরের এগ্রিমেন্ট, মানে দু বছরের ভিসা আমাদেরকে দেবে, অ্যাকোমোডেশন দেবে মানে থাকার জায়গা, ট্রান্সপোর্টেশন দেবে মানে যাতায়াত ব্যবস্থা, সাথে মেডিকেল দেবে, ইন্স্যুরেন্স দেবে, সব কিছু কোম্পানি দেবে, কিন্তু খাওয়া দাওয়া নিজের, ঠিক আছে? ওই বারোশো উনসত্তর রিয়ালের ভিতরেই খাওয়া দাওয়া, তাছাড়া কোম্পানি আমাদেরকে সব কিছুই দেবে। এবার আমাদের কি লাগবে? এবার আমাদের লাগবে বয়স। বয়স কত লাগবে সেটা আবার আমরা ভালোভাবে জেনে নিই। তো বয়স লাগবে বন্ধুরা আমাদের একুশ থেকে আটত্রিশ, একুশ বছরের কম হলে হবে না এবং আটত্রিশ বছরের উপরে হলে কিন্তু হবে না, ঠিক আছে? তো আমাদের বয়সটা এতটা ক্লিয়ার রাখতে হবে, মানে একুশ বছরের নিচে হলে হবে না এবং আটত্রিশ বছরের উপরে হলে হবে না। আর সাথে আমাদের লাগবে ইংলিশ, মানে ইংলিশে ভালোভাবে লিখতে জানতে হবে, মানে আমি কতটা পেট্রোল পাম্পে অয়েল সাপ্লাই করে কতটা সাপ্লাই করলাম সব কিছুর হিসাব রাখতে হবে। সেই জন্য আমাদেরকে ইংলিশ ভালোভাবে পড়তে জানতে হবে এবং লিখতে জানতে হবে, ঠিক আছে? তুমি ইংলিশ কথা বলতে না পারলেও হবে, জাস্ট ইংলিশে লিখতে এবং কি হবে? পড়তে জানতে হবে, ঠিক আছে? তুমি যদি ইংলিশ ভালোভাবে পড়তে পারো এবং যদি ভালোভাবে ইংলিশ লিখতে পারো তাহলে কিন্তু এই কাজের সুযোগটা সম্পূর্ণই তোমার জন্য, ঠিক আছে? ক্লিয়ার সব কিছু? তো কাজের ডিটেলস আমি আর ভালোভাবে বলছি না, মানে মুখে বলছি না। আমি প্রথমে বলেছিলাম না যে কোম্পানির নামটা আমরা ডিটেলসে ভালোভাবে জানবো, তো সেই জন্য আমি একটু সাইড হয়ে যাই। এবং এই যে তোমরা দেখতে পাচ্ছ কোম্পানির নাম এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে এবং কাজের ডিটেলসও আরও ভালোভাবে দেওয়া আছে। আমি যেটা বলেছি তার থেকে আরও ভালোভাবে কাজের ডিটেলস এখানে দেওয়া আছে, যেটা তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ। আশা করি সমস্ত কিছু দেখে নিয়েছো, বুঝেও গেছো কাজের বিষয়ে। এবার তোমরা চাও, মানে তোমরা বলতে চাচ্ছ যে এই কাজে আমরা এবার কন্ট্যাক্ট করব কিভাবে, মানে কার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা এই কাজে আসতে পারবো বা কাজে আমরা অ্যাপ্লাই করতে পারবো। এই যে বন্ধুরা, এই যে নাম্বার, এই নাম্বারে তোমরা যদি কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করলেই তোমরা এই কাজের ডিটেলস আরও ভালোভাবে জানতে পারবে এবং তোমরা এই কাজে অ্যাপ্লাই মানে অ্যাপ্লাই করতেও পারবে। ক্লিয়ার সব কিছু? নাম্বার পেয়ে গেছো, কাজের ডিটেলস পেয়ে গেছো, আমি তোমাদের সব কিছু দিয়ে দিয়েছি। তোমরা তো এবার আমার কিছু দেবে? চলো কিছু দিতে হবে না, শুধু তোমরা একটা কমেন্ট করে যাও যে ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, তাহলে আমার পাওনা মিটে যাবে, ঠিক আছে? তো সব কিছু ক্লিয়ার বন্ধুরা? তো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং কাজের ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা এই কাজের কাজটার ব্যাপারে ডিসকাস করো আর নতুন কাজের জন্য রেডি থেকো, ঠিক আছে?